আমার পক্ষে মনে হয় যে 24 ঘন্টা নিয়ে মাটিতে না পড়ল কখনো পড়বে না। তো হয়তো মহান রব্বুল আলামিন সে অসাধারণ প্রতিভা আমার ভিতরে দিচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছি। একটা গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়ে দেশকে রিপ্রেজেন্ট করতে সক্ষম হয়েছি, ক্রীড়া অঙ্গনকে সারা বিশ্বের দরবারে। আরও কিছু অসংখ্য রেকর্ড করব বাংলাদেশে এবং জাতীয় দলে খেলবো এবং গোটা বাংলাদেশ থেকে তরুণ যুবকদের নিয়ে এসে যাতে ফুটবল পিছিয়ে আছে, বাংলাদেশ যাতে বিশ্বকাপ ফুটবল ফিরিয়ে আনতে পারে, এই চেষ্টা চালিয়ে যাচ্ছি। সবার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার অকুল আবেদন, এটা যেন তাড়াতাড়ি দেয়। ক্রীড়া অঙ্গন না থাকলে দেশ থাকবে না। আমি আজকে উত্তরা স্যারের কাছে আসছি, ওসি স্যারের কাছে। স্যার একজন ক্রীড়াঙ্গনের মানুষ, আমি তো চলতে পারি না, তা স্যারের কাছে আসছি একটু সালাম দেওয়ার জন্য। স্যার অত্যন্ত ক্রীড়াঙ্গনের মানুষ, আগে বলছিল যে অসুবিধা না পরে এসে স্যারের শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।